ইবলিস কি কম বড় জ্ঞানী ছিল? পড়েন না ইবলিসের ইতিহাস, জিন্নাতের ইতিহাস পড়লে ইবলিসের ইতিহাস পেয়ে যাবে। ইবলিসের জন্ম কোথায়? ইসরায়েলের জন্ম হয়েছে সমুদ্রে, তারপরে তার মা মারা গেছে, সমুদ্রে বাচ্চা ভাসতেছে, ফেরেশতারা দেখলো, ফেরেশতাদের মনে দয়া হলো, তারা শয়তানকে এনে লালন পালন করে বড় করলো। বড় করার পরে এই বড় একজন আলেম হয়ে গেল। তা আলেম হওয়ার পরে আল্লাহ পাক তাকে দায়িত্ব দিলেন, এই ফেরেশতাদের সামনে বায়ান করো। দেখেন ইবলিস, তো ইবলিস বায়ান করতো, ফেরেশতারা যার যার হয়ে কাঁদতো, কান্নাকাটি করতো, নিজের গুনার কথা মনে করে, যদিও ফেরেশতারা মাসুম, তাদের কোনো গুনাহ নাই। কিন্তু যখন আসল সময় আসলো, আল্লাহ পাকের বিশেষ বান্দা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করবেন, খালিফা অনেকে বল, খালিফা আল্লাহ পাক বলেছেন। তখন ফেরেশতারা তো সরাসরি নিষেধ করতে পারে না, বললো যে আরব তৈরি করে কি লাভ, এরা তো ওই জিন্নাতের মতো হানাহানি করবে, মারামারি করবে, রক্তারক্তি করবে। আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা, আল্লাহ আপনার গুণগান করার জন্য তো আমরাই যথেষ্ট। ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। দেখেন আল্লাহ পাক এটাকে অস্বীকার করেন নাই, তাদের এটাকে বাতিল করেন নাই, আল্লাহ পাক মেনে নিয়েছেন যে হ্যাঁ এটা হবে, কিন্তু ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি হে ফেরেশতারা তোমরা তা জানো না। তার মানে আল্লাহ পাক জানেন যে এর ভিতরেও তার খাস বান্দা আল্লাহ পাক রাখবেন, যারা আল্লাহ আল্লাহ বলে সারা জীবনটা কাটিয়ে দেয়। আর এটাই হচ্ছে আল্লাহর উদ্দেশ্য। তাই এই আদমকে সৃষ্টি করে যখন ফেরেশতাদের নির্দেশ দেওয়া হলো সাজদা করো, উসজুদু লি আদম, সবাই কিন্তু সাজদায় পতিত হলো। ফাকাউ লাহু সাজদা, তার জন্য সাজদায় নত হও। কিন্তু এই ইবলিস তার ওই অহংকার, জ্ঞানের অহংকার তাকে এই আদেশ মানতে বাধা দেয়। আবা সে অস্বীকার করে, ওয়াস্তাকবার, অহংবোধ প্রকাশ করে। আল্লাহ পাক তখনই সিদ্ধান্ত দিয়ে দেন ওয়াকানা মিনাল কাফিরিন, কাফিরদের অন্তর্ভুক্ত হয়ে গেছে। এখন এটা নিয়ে একটা প্রশ্ন আছে যে ইবলিস কি শয়তানের দলে ছিল, মানে জিন্নাত ছিল নাকি ফেরেশতা ছিল, এটা নিয়ে বিভিন্ন ধরনের মতামত পাওয়া যায়। কিন্তু আল্লাহ কোরআনে কারীমের মধ্যে আল্লাহ পাক বলেছেন কানা মিনাল জিন, এই জিন্নাত জাতির অন্তর্ভুক্ত ছিল, কাজে এটাও আমরা মেনে নিতে পারি। আমার বলার উদ্দেশ্য হচ্ছে, দেখুন এই ইবলিস মুআল্লিমুল মালাকুত হওয়ার পরেও কিন্তু আল্লাহর রহমত থেকে বঞ্চিত হয়েছেন। কেন? আল্লাহর হুকুম মানে নাই। ব্যাস কথা শেষ, একটা সেজদা। আর সেই জায়গায় আপনি আর আমি কতগুলা সেজদা করতেছি হিসাব করেছেন কোনো সময়?
সতেরো রাকাত ফরজ যদি হিসাব করি তো সতেরো দুগুণে কত? চৌত্রিশটা আপনার আসে দিনে। এর সাথে যদি আরো বারো রাকাত হিসাব করি সুন্নতে মুআক্কাদা, তো বারো দুগুণে কত? চব্বিশ। চৌত্রিশ আর চব্বিশে কত? আটান্ন। এরপরে যদি আমরা বেতরের তিন রাকাত হিসাব করি তাহলে তিন দুগুণে, তাহলে তিন দুগুণে ছয়, আটান্ন আর ছয় কত? চৌষট্টিটা আপনি সাজদা প্রতিনিয়ত আপনি করে যাচ্ছেন ডেইলি। তাহলে এবার চিন্তা করেন মাসে কতগুলো, বছরে কতগুলো। শুধু রমজান মাসেই বিশ রাকাত যারা আমরা তারাবি পড়ি তাদের হিসাব করেন, আট টাকাদের হিসাব করেন। এত সাজদা আমরা আল্লাহ পাককে করতেছি, সুবহানাল্লাহ। বিশ্বাস করেন পেয়ারে ভাই যে এত সাজদার মধ্যে যদি একটা সাজদা যদি আল্লাহর সামনে আমার ঠিক মতো হয়ে যায়, আমি পার হয়ে গেছি। চিন্তা করতে পারেন। অথচ ইবলিস একটা সাজদার কারণে বিতাড়িত।